আমি অকৃতজ্ঞ নই। আমাকে সান্ত্বনা দিয়েছে, তার কথা কেন বলবো না? আমি তো রক্তে মাংসে মানুষ।
এবার আসল ঘটনা ফাঁস করলেন রাষ্ট্রপতি। যার নুন খেয়েছি তার সাথে বেইমানি করতে পারবো না। এবার সংবাদ সম্মেলনে এসে হুঙ্কার দিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুন্নু। সরকার বিরোধী আন্দোলনে পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন sheikh hasina. তবে সেই শেখ হাসিনাকেই আবার ফিরিয়ে আনতে কঠোর আন্দোলন চলছে ঢাকা, গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলা উপজেলায়। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রেখে ইতিমধ্যে সংবাদ সম্মেলনে তার এক বক্তব্যে জানিয়েছেন, শেখ হাসিনার পদত্যাগপত্র জমা দেওয়ার কথা তিনি শুনেছিলেন মাত্র, সেটাই সংবাদ মাধ্যমে প্রকাশ করেছিলেন। তিনি আরও বলেন, আমি হাসিনার দল সমর্থন না করলেও শেখ মুজিবের আদর্শ ধারণ করি। আমাকে যে একদিন নুন খাইয়েছে আমি তার সাথে বেইমানি করতে পারি না। অন্যদিকে সাধারণ জনগণের দাবি, আগের সরকারই ভালো ছিল, এখন আমরা দুটো ভাত খাইতেও পারি না।
তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম।
অন্য অন্য সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো ছিল।
যারা আন্দোলন করেছেন, রাস্তায় নেমেছেন, দেশে পরিবর্তন এনেছেন, আপনারাই বুঝুন।